নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফিজিওথেরাপি করছি। আর কিছুদিন তোমরা সবাই জানো আমার কাজ টাজ পুরো বন্ধ করে দিতে হয়েছে, কারণ আমার একটা বেডসুল হয়েছিল, আর বেডসুলটা অনেকটা ভেতরে একটা শুয়ের মতো ফুটো হয়ে ঢুকে গিয়েছিল। কিন্তু গত এক সপ্তাহ প্রায় ওষুধ লাগানোর পরে অনেকটা শুকিয়ে গিয়েছে, আর এখন আর সামান্য একটু আছে। তো আজকে কাজে যাব, কারণ অনেক দিন ধরে কাজে যাই না। আর আমি যদি বেশি দিন কাজ বন্ধ দিই, আমি যে রুটে কাজ করি, মানে যে রাস্তায় আমি কাজ করি, সেই রাস্তাটায় আর আমার কাজ করা হবে না, আমার অন্য রুট এদিক ওদিকে ঘুরে ঘুরে কাজ করতে হবে। তো বাইরে বেরিয়ে দেখলাম আবহাওয়াটা মোটামুটি খুব সুন্দর আছে, আর একটু একটু মেঘলা আছে, হয়তো বৃষ্টি হবে। আর এখন যেহেতু বর্ষাকাল, তাই বৃষ্টি তো হচ্ছেই। তো আমি এসে বসে রয়েছি, দেখছি গাড়ি কখন আসবে, আর ভাবছি দাদারা কখন আসবে। আর আমি তো আগে এসেছি আজকে, কারণ আমি অনেক দিন কাজে আসি না, এই জন্য আমাকে মাল দেবে কি না আজকে, কারণ প্রায় এক সপ্তাহ হয়েছে ছুটি নিয়েছি। এখানে আমাদের দাদা, মানে এই দাদারাই মালটা গালি খালি করে এবং আমার মালটাল গুছিয়ে দেয়। তো মালগুলো প্রায় খালি করা হয়ে গেছে। আর এখানে দেখছিলাম গাড়ি যাচ্ছে একের পর এক, আর আমি বসে আছি যে কখন মাল খালি হবে আর কখন আমাকে দেবে। তারপরে মন খারাপ করে বাড়ি চলে এলাম। আর যদি বলো কেন মন খারাপ করে চলে এলাম, কারণ আজকে আমাকে মাল দেয়নি, কারণ মাল অনেক কমই ছিল। আর আমি যেহেতু অনেক দিন কাজে যাই না, এক সপ্তাহ কাজে যাই না, এই জন্য আমাকে বললো যে ভাই আজকের দিনটা থাক, কালকে থেকে কাজে যাস। তো তারপরে আবার চলে এলাম। বাবা, তোমরা সবাই জানো যে বাবা ভুট্টার ব্যবসা শুরু করেছে। তো আমরা সবাই মিলে ভুট্টা এখানেই ছাড়াচ্ছিলাম, ভুট্টা ছাড়াতে ছাড়াতে কথা বলছিলাম, কারণ ভুট্টার ব্যবসা শুরু করেছে যেহেতু প্রত্যেক দিন এক দেড়শো করে ভুট্টা ছাড়াতে হয়। তো আমি আজকে বসে বসে বাড়িতে বসে কী করবো, তাই শ্বশুরবাড়ি চলে এসেছিলাম। শ্বশুরবাড়িতে এসে ভুট্টা ছাড়াচ্ছিলাম। আর ভুট্টার ব্যবসাটা বাবার মোটামুটি খুব ভালোই চলছে। আর আমার ঘাটা তোমাদের সবাইকে বলছি অনেকটা শুকিয়ে গিয়েছে। আর কিছুদিন আমি ইদানিং পুরো এক টানা মানে উবুড় হয়ে শুয়েছিলাম বা সাইড হয়ে, আর শুয়ে থাকতে থাকতে অনেকটা মন খারাপ ছিল, কারণ অনেক এই যে প্রায় এক বছর পরে আবার এক সপ্তাহ টানা শুয়েছিলাম, এই জন্য আমার গা গতরটাও অনেকটা ব্যথা হয়েছিল। আর এইদিকে ভুট্টা ছাড়াতে ছাড়াতে একটু দিদির সাথে মস্তি করছিলাম, মানে দিদিকে ওই ভুট্টার যে দাড়ির মতো অংশটা সেটা দিদিকে বলছিলাম, দিদি তোমার দাড়ি বানিয়ে দিলে কেমন হয়। আর দিদি এখানে রেগে যাচ্ছে বারবার। অ্যাকচুয়ালি সবার সাথে হাসি খুশিভাবে থাকার চেষ্টা করি, কিন্তু কখনো কখনো খুব চিন্তা হয় ফিউচার বা পরবর্তী জীবনটা কী করে চলবে বা কীভাবে হবে। তো লাস্টে একটা কথাই ভাবি যে জীবনে সব কিছুর পেছনে একটা তো ইয়ে আছে, ভগবান যা করে সেটা ভালোর জন্য। আগে কী পরিস্থিতিতে ছিলাম, এখন কেমন আছি, হয়তো তোমাদের আশীর্বাদে এখন অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। আগে যে সবাই দেখেছো আমার আগের ভিডিওগুলো, এখন যা হোক তোমাদের আশীর্বাদে একটা কাজ করে খাচ্ছি বা একটা কাজ করছি, সত্যি খুব মানে খুব ভালো আছি আগের থেকে। এদিকে ঈশা টিউশনি পড়িয়ে এসে ঈশাও আমাদের সাথে ভুট্টা ছাড়াচ্ছে, না না ও নিজের জন্য ছাড়াচ্ছে, নিজে খাবে বলে, আর বাবাকে ছাড়িয়ে দিচ্ছে না। আর এদিকে মা মালা বানাচ্ছে, মা মালা বানায় বেলের যে আমরা যে না আচাটা থাকে সেই আচা দিয়ে। তো এই বেলের আচাতে কীভাবে মালা বানায় সেটা তোমাদের পরবর্তীতে দেখাবো। আর এখানে আমাদের বলেছিলাম যে দুটো ছাগলের বাচ্চা হয়েছে, তো আমাদের এই যে বড় খাসির বাচ্চাটাকে ই করছে, বাবা খাওয়াচ্ছিল। আর এখানে ছোটো পাপা ঠাকুরকে নমস্কার করছিল, মা নমস্কার দিয়েছে। তারপরে তারপরে আজকে বিকালে আবার আরেকটা হালখাতা ছিল। আমরা প্রত্যেক মাসে যে মুদি দোকান থেকে বাজার করি, আমি তো পুরো এক মাসের বাজার একবারে করে ফেলি। তো সেই দোকানে আমাদের হালখাতা ছিল আমার, তো ওইখান থেকে হালখাতা করে নিয়ে এসেছি। তো হালখাতায় এই আগের বারের হালখাতায় তো ভালো অনেক রকমের মিষ্টি দিয়েছিল, এই হালখাতায় কী দিয়েছে সেটা জানি না, তো দেখার জন্য এক্সাইটেড ছিলাম। আর এখানে আমি একা একাই গিয়েছিলাম হালখাতা করতে, ঈশা রয়েছে, দিদি রয়েছে। আর দিদি একটু হালখাতার মিষ্টি খুব ভালো খায়, তাই জন্য দিদি বলছে যে দেখি আমার কাছে দে, আমি দেখছি। আর ওই পাশে আমি ব্যানারটা আগে খুলছিলাম, কারণ ব্যানারটায় কী ঠাকুর দিয়েছে। আর এইসব জিনিস আমার জীবনে প্রথম প্রথমই, কারণ আমি নিজের নামে কোনোদিন হালখাতার চিঠি আসেনি। তো এই যে দুবার হালখাতা করলাম জীবনে প্রথমবার। আর এইখানে দেখো কত সুন্দর একটা লক্ষ্মী মায়ের ছবি দিয়েছে। আর যে দোকানটায় আমরা গিয়েছিলাম, লক্ষ্মী ভাণ্ডার ছিল সেই দোকানটার নাম। আর লক্ষ্মীর ছবিটা সত্যি খুব সুন্দর লাগছিল। আর এদিকে মিষ্টি অনেক রকমের মিষ্টি দিয়েছিল। আর আর ছোটোবেলায় যখন হালখাতা করতাম তখন অনেক রকমের মিষ্টি দিত, সেই কথাগুলো মনে পড়ছিলো। আর এখানে অনেকটা অনেক রকম অনেক রকমেরই দিয়েছিল। আর ওই পাশে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ছিল, কারণ বাবা যখন হালখাতা করে আসতো তখন অনেক রকমের মিষ্টি দিত। আমরা খুব আশায় থাকতাম যে এই মিষ্টি খাবো, ওই মিষ্টি খাবো। তোমরা কে কে আশায় থাকতে বাবার হালখাতার সেই মিষ্টি নিয়ে আসবে, সেই মোমেন্টটা তোমাদের কি মনে পড়ে এখনও, সেটা অবশ্যই কমেন্ট করে বলো তোমরা। আর আমি তো খুব মানে খুব ভালোবাসি যে আমার বাবাকে, সে হয়তো আজ থেকে অনেক আগে মারা গেছে, যাই হোক। আর এদিকে মাকে মিষ্টি দেওয়া হয় না, কারণ মার তোমরা সবাই জানো মায়ের সুগার আছে, আর সুগারের জন্য মার মিষ্টি খাওয়া পুরোপুরি বারণ। তো মাকে নিমকি প্রথমে দিচ্ছিলো একটা ল্যাংচা গজা, তো মা বলছিলো ওটা খাবো না। মা একটু মিষ্টি ভালো খায়, তো আমি বললাম মিষ্টি দিও না। তারপরে মিষ্টি দিচ্ছে বলে ঈশা চিল্লাচ্ছিলো যে মিষ্টি দিও না। তারপরে গজাই দিল, মাকে বললো গজা খাও। তো মা মন খারাপ করে গজা খেলো। অ্যাকচুয়ালি মা মিষ্টি খুব ভালো খায়, কিন্তু সেই মিষ্টিটাই ওনার জীবনে এখন কাল হয়ে দাঁড়িয়েছে। কারণ মিষ্টি খেলে তো সুগারে নাকি প্রবলেম হয়, আমি অতটা জানি না, ডাক্তার বলেছে। তো ওই মিষ্টি ওই জন্য মা টোটালি খাওয়া বন্ধ। এদিকে মিষ্টি খেতে খেতে মা মেয়েরা মিলে তিনজনে গল্প করছিল, আর আমি পাশে বসে বসে দেখছিলাম তারা কী কী গল্প করে। তারপরে আমি বাজারের দিকে গিয়েছিলাম, আর এই দিকটাই তোমরা সবাই জানো এখন রথের মেলা হচ্ছে। তো এখানে খুব বড় করে রথের মেলা হচ্ছে। আর এটা ছিল কৈখালী বাজার, আমাদের বাজার থেকে অনেকটা একটু দূরে। আমি মেলা উপলক্ষে যদিও যাইনি, আমি গিয়েছিলাম একটু ঘুরতে ওই দিকটা একটা দরকারের কাজে। দরকারি কাজটা মিটে যখন ফিরছিলাম, এখানে মেলার জন্য প্রচণ্ড ভিড় ছিল। তারপর এই যে এই ছাগলের বাচ্চাটা আমাদের দুদিন আগে হয়েছে, সেই ছাগলের বাচ্চাটাকে নিয়ে আমি একটু খেলা করছিলাম। আর আমি ছাগলের বাচ্চা বলো পশু পাখি বলো খুব ভালোবাসি। আর এই ছাগলের বাচ্চাটা হলো আমার ছাগলের বাচ্চা, মানে এইবারে যে দুটো ছাগলের বাচ্চা হয়েছে, একটা বুনুকে দিয়ে দিয়েছি আর একটা আমার। মানে এই খাসির বাচ্চাটা বড় হলে আমি বিক্রি করতে পারবো।
ছাগল পোষার একটা উদ্যোগ হলো যে ছাগলের বাচ্চাগুলো বড় হয়ে যেটুকু বিক্রি করে টাকা পাবো সেইটুকু টাকা দিয়ে ঈশার ছোটো ছোটো শখ পূরণ করব। আর এই পাশে সবাই মিলে বিকালে লুডো খেলতে বসে পড়েছি। লুডো খেলা শেষ করে তারপরে খাওয়া দাওয়া করতে বসলাম। এটা ছিল পরের দিনের সকালের খাবার। তো পরের দিনের সকালবেলা রান্না করেছিল কচুর গাঠি দিয়ে কি, তারপরে আবার বাবা ফোন করে বলল কিছু ভুট্টা লাগবে পরের দিনকে সকালবেলা। তো বাবা সকালবেলা ভুট্টা নিয়ে বেরিয়ে গিয়েছিলো। তা পরের দিন আমি যেহেতু বাড়িই রয়েছি, আমার মাল নেই অফিসে, এই জন্য আমি কিছু ভুট্টা ছাড়িয়ে দিচ্ছিলাম। তারপরে আমাকে ফোন করে বলেছিল যে বিকালে নাকি কালকে থেকে কাজ হবে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও আমার ভিডিওগুলো। আর এই পাশে হলো রাত, তারপর তারপর দিন রাতের বেলা আমরা আমাকে দই আম এগুলো খেতে দিয়েছিলো, কারণ আম দই আমি খুব ভালো খাই। তো আম দই কে কে ভালো খাও অবশ্যই বলো। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা এই কদিন ভালো থেকো, সুস্থ থেকো।